সৃষ্টিকর্তা মানুষসহ পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আমি পানিতে বসবাসকারী প্রাণীগুলো, ডাঙায় বসবাসকারী প্রাণীগুলো এবং আকাশে, দেখেন আকাশে উড়ে বেড়াচ্ছে পাখিরা। এই যে আকাশে কিন্তু পাখিরা উড়ে বেড়াচ্ছে, দেখেন পাখিরা, জীবজন্তু, কীটপতঙ্গ, একে একে আমি আলোচনা করব। চলেন শুরু করি। একটা ক্ষুদ্র পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ, প্রত্যেকেরই সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্য। কিন্তু আমরা সেই জ্ঞানকে কাজে লাগাই না, আর যারা কাজে লাগায় না তারা আমরা পিছিয়ে পড়ে আছি, তাই না? হ্যাঁ, মনে করেন যে আপনি রাতের বেলা মশারি টানাবেন, কিন্তু মশারির মধ্যে দুই চারটে মশা ঢুকে গেছে। আপনি অনেক চেষ্টা করলেন, মশা মারতে পারেন না। মশা উড়ে উড়ে ভো ভো করে একবার মশা এদিক থেকে ওদিক যায়, ওদিক থেকে ওদিক যায়। তারপর হঠাৎ করে আপনার মনে হলো যে না, আমি এখন ঘুমাবো, রাত বাজে এগারোটা বারোটা, এই মশার রক্ত দিয়ে আমার হাত নষ্ট না করে মশাগুলো ছেড়ে দেয়, তাই না? কারণ আপনি যদি মশা মারেন তাহলে মশার পেট ভরা রক্ত, আপনার হাত নোংরা হবে, আবার অষ্টমে যাইতে হবে হাত পরিষ্কার করার জন্য, তাই না? তো আপনি কি করলেন, ক্লান্ত কিন্তু অলরেডি হয়ে গেছেন, কারণ অনেক সময় চেষ্টা করছেন মশা মারার জন্য, মারতে পারেন নাই, কারণ ওই কোনায় চলে যায়, এই কোনা থেকে ওই কোনায়, ওই কোনা থেকে এই কোনায়, এইভাবে মশা ছোড়াছুড়ি করে, তাই না? তারপরে আপনি ক্লান্ত হয়ে মশারি কোনা উঁচু করে দিলেন, মশা দেখলো যে এই তো সুযোগ, মশা ভু করে মশা থেকে বেরিয়ে চলে গেল, তাই না? আচ্ছা, আমার মামা বাড়ি যশোরে। আমরা যখন নদীতে গোসল করতে যেতাম, মধুমতি নদীতে যখন গোসল করতে যেতাম, তখন দেখলাম যে পিঁপড়ের শাড়ি, পিঁপড়ের শাড়ি, কেল্লের শাড়ি, আরও আরও ওই যে আপনার নাইলশিয়া, হ্যাঁ, অন্যান্য পিঁপড়ে জাতীয় যে ই আছে তাদের শাড়ি আমরা দেখতাম লাইন ধরে। তারা খুব ভদ্রভাবে ওই বাঁশঝাড়ের ভিতর দিয়ে যে রাস্তাগুলো আছে পার হচ্ছে খুব সুশৃঙ্খলভাবে, একজনের পিছনে একজন, একজনের পিছনে একজন, এভাবে সারিবদ্ধভাবে। তো ওরা যখন মানুষের আভাস পেত, মানুষকে টের পেত, তখন আস্তে ওরা রাস্তা ছেড়ে দিত। তার মানে কি, ওই যে কেল্লে পোকা, মানে কেল্লে পোকা বলতে ওই যে রেল লাইনের মতো দেখা যায় না, রেল রেলের অনেকগুলো বগি থাকে, ঠিক ওরকম অনেকগুলো পোক আলা, মানে যে পালা একটা ই আছে কেল্লে পোকা, ওরা কোনো আওয়াজ পেলে বা কোনো তাড়া পেলে এরকম কুকড়ায় পয়সার মতো হয়ে যায়, গোল হয়ে যায়, ওই পোকাটার কথা বলতেছি। এই পোকা ওরা আবার হাজার হাজার লাখ লাখ দলে থাকতো, রাশি রাশি একেবারে চাকা ধরে, হ্যাঁ অনেক কয়েক হাজার থাকতো এক চাকায়, কেউ কাউকে থেকে বিচ্ছিন্ন হতো না। মানে এগুলো প্রমাণ করে যে তাদেরও জ্ঞান আছে। ওরা ওই চাক ধরে ধরেই একটা জঙ্গল থেকে আরেকটা জঙ্গলে যেত, মনে হয় খাওয়ার সন্ধানে হয়তো যেত, এরকম থেকে। তো দেখলাম তাদেরও জ্ঞান আছে। আবার গাছ থেকে আম পড়ছে, আমের আটি মাছিতে খাচ্ছে, সোনালি সোনালি কালারের এক প্রকার মাছি, নীল কালারের সোনালি কালারের বড় মাছি। তো এই মাছি আম খাচ্ছে, তো মানুষের আবাস পেয়ে এই মশাগুলো মাছিগুলো উড়ে চলে যায়, উড়ে চলে যায়। এরপরে মানুষ যখন সরে যায় তখন ভু ভু করে আবার ওই আমের আটিতে পড়ে আমের রস খায়। শুধু ওই যে বড় মাছি না, বড় মাছি, ছোটো মাছি, মাইজে মাছি, হরেক রকমের মাছি আছে, এর নাম তো আমি বলতে পারবো না। হরেক রকম মাছি আছে। কিছু আছে, কিছু মাছিকে বলা হয় দাস মাছি। দাস দাস মানে কি অনেক বড় মাছি, যেগুলো গরুর রক্ত খায়, জানেন তো? গরুর দুধ যখন দহন করে মা বোনেরা, মা বোনেরা না গোয়ালেরা যখন দহন করে তখন এক প্রকার বড় মাছি আছে, ওরা অনেক রক্ত খায়। একটা ছোটো মাছি আছে, আর মশা তো আছে, হরেক রকমের পোকার আনাগোনা। তো তাদেরও জ্ঞান আছে, ওটা মারতে গেলে তো গরু তো ব্যথা পাবে, এই জন্য গামছা দিয়ে আলতোভাবে সেগুলোকে মারতে হয়। মানে মারা তো যায় না, গরুর যখন দুধ দহন করা হয় তখন তো আর ওই মাছি মারা যায় না, ওই নরম তোয়ালে অথবা গামছা দিয়ে আলতোভাবে সেই মাছিগুলো তাড়াতে হয়, ঠিক আছে? তো দেখেন যে এই যে মাছিরা যে রক্ত খেয়ে যায়, গরুর রক্ত খায়, মানুষের রক্ত খায়, ছাগলের রক্ত খায়, ভেড়ার রক্ত খায়, মহিষের রক্ত খায়, তাই না? কত বিচক্ষণ এরা, খুব সতর্কতার সাথে এরা খেয়ে যায়। আর একটা মাছি মারতে গেলে, একটা দাস মাছি মারতে গেলে, দাস মানে কি বড় সাইজের যে মাছিগুলো আছে, খবর আছে। এবার আসেন ফড়িং, ঘাস ফড়িং। ঘাস ফড়িং, এই ফড়িংগুলোও কিন্তু মারাটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। ফড়িং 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 উঠতেছে উঠতেছে, একটা ডালে বসছে বা একটা গাছে বসছে, আপনি পিছন থেকে আস্তে ধরতে গেলে দেখবেন যে মশা ফুর করে উড়ে চলে যায়।
কঠিন ব্যাপার না? এই জন্য আমরা কী করতাম ছোটোবেলা জানেন? ওই যে জিকা গাছের আঠা আছে, জিকা গাছের একবারে আঠা আছে, তরল আঠা, ওই আঠা পাটখড়ির মাথায় লাগাইয়া পরে আস্তে পিছন সাইড দিয়ে ওই যে যে ফড়িং, ফড়িংয়ের আমার গায়ে লাগাই দিতাম। এভাবে আমরা ফড়িং ধরতাম। তারপরে মনে করেন যে দোয়েল, লাটা, ময়না, টিকিয়া, ফিঙ্গা, বুলবুলি, হ্যাঁ, শালিক, গুঘু, এই যে পাখিগুলো আছে, আপনি ধরতে পারবেন? কোনো দিনও না। চড়ুই পাখি তাও না। তো আমরা কীভাবে ধরতাম? পোলো আছে না, মাছ ধরা পোলো, মাছ ধরা পোলো, তো এই পোলোর নিচে, পোলোর নিচে কিছু ধান দিয়ে দূরে রশি ধরে বসে থাকতাম চুপ করে। যখন পোলোর তলে চড়ুই পাখি ঢুকে পড়তো বা শালিক পাখি ঢুকে পড়তো, তখন আমরা রশি ছেড়ে দিতাম, তখন পোলোর মধ্যে এই শালিক পাখি বা ঘুঘু পাখি আটকে যেত। আপনি এমনি কিন্তু একটা চড়ুই ধরতে পারবেন না। রাস্তায় অনেক চড়ুই আপনার ই করতেছে, দানা কুটে কুটে খাচ্ছে, আপনি কি একটা চড়ুই ধরতে পারবেন? ধরতে পারবেন না। কারণ তাদের কি, তারা খুব সতর্ক, তাই না? ঠিক কি না? এইভাবে হাজার হাজার প্রজাতির পাখি আছে, হাজার হাজার প্রজাতির, শুধু পঞ্চাশ হাজার প্রজাতির পিঁপড়েই আছে। তারপরে আছে আপনার যে বড় বড় ওরে কি বলে, যাক, নালসে আছে, নালসে, তারপরে কালা পিঁপড়া, এরপর আছে ভেমরুল। ভেমরুল ভয়ঙ্কর, ভেমরুলে কামড় দিলে যে কোনো মানুষের জ্বর হতে বাধ্য, ভয়ঙ্কর বিষাক্ত, তাই না? তো সৃষ্টিকর্তা প্রত্যেকটা জ্ঞান দিয়ে দিয়েছেন। মনে করেন যে আপনি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন, হঠাৎ করে আপনি ওয়াশরুমে যাবেন, বাতি জ্বালালেন, দেখলেন টিকটিকি আপনাকে দেখে সাই করে বা ফুরুত করে ক্যালেন্ডারের পিছনে লুকাই গেল, অথবা আপনার দেওয়াল ঘড়ির পিছনে লুকিয়ে গেল। তার মানে কি টিকটিকির জ্ঞান আছে। আপনি রান্নাঘরে গেলেন, রান্নাঘর বললে ভুল হবে, সব জায়গায় তো তেলাপোকা, আপনাকে দেখে তেলাপোকা দৌড়ে পালাই গেল, অথবা আপনার ঘরে ইঁদুর আছে পালাই গেল, তাই না? তেলাপোকা তো আমাদের ঢাকা মেডিকেল বা সোহরাওয়ার্দী মেডিকেল অথবা মিটফোর্ড হাসপাতাল, তাই না? বিশাল ব্যাপার, তাই না? শুধু তেলাপোকা আর তেলাপোকা, চায় না তেলাপোকা, তাও এগুলোকে পরিষ্কার করে না, মারে না। যত নোংরামতি আমাদের দেশের হাসপাতালগুলোতে আছে। আমাদের দেশে হাসপাতাল বললে ভুল হবে, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানেই নোংরামের আঁকড়া আর কি। হুম, যাই হোক, তো কী করে প্রত্যেকটা প্রাণীর জ্ঞান আছে, তাই না? বিলে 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 আমাদের গোপালগঞ্জ যেহেতু পঞ্চাশটা বিলের এলাকা, তো সেখানে আপনার বিলে অনেক পাখি আছে, যেমন শামুকখোলা, হাড়গিলা, কালদিগেড়ি, মানিকজোড়, বিলবিলে, চেগা, বালিহাঁস, রাজহাঁস, খয়রা পাখি, অক পাখি, বক পাখি, ভিলভিলে, হ্যাঁ, তারপর আপনার যে টিটুম পাখি, হ্যাঁ, সরালি, চেগা, এই জাতীয় নাম না জানা অসংখ্য অসংখ্য অতিথি পাখিরা আসে। দেশে আইন থাকা সত্ত্বেও অনেকে কিন্তু অনেকভাবে, কেউ সিটে কল দিয়ে, কেউ মাড়াই কল দিয়ে, নানান ফাঁদ দিয়ে তারা কিন্তু এই এইগুলো এই আপনার এই পাখিগুলো ধরে ধরে কেউ কেউ নিজেরা মাংস খায়, আবার কেউ কেউ আছে এটা হাটেও বিক্রি করে। হাটে বিক্রি করে একটু লুকিয়ে লুকিয়ে লুকাইয়া পালাইয়া এগুলো বিক্রি করে, এমনি আছে আর কি, এটাই সত্য। তো এই পাখিগুলো কিন্তু আপনি সহজে ধরতে পারবেন না ফাঁদ ছাড়া, যেহেতু তারা একটু জ্ঞান কম, মানুষের মতো এত জ্ঞান নাই, তো একটু জ্ঞান কম, তাই তাদের হাতে ফাঁদে পড়ে যায়। মানুষও ফাঁদে পড়ে যায়। মানুষ ফাঁদে পড়ে যায় যা কেমন জানেন? মানুষের কথা বলি, মনে করেন যে আপনি আপনার এক আত্মীয়কে টাকা ধার দিচ্ছেন, সে বলছে ভাই তোমারে এই দুই সপ্তাহ পরে টাকা দিয়ে দেবো। এখন দুই সপ্তাহ জায়গা দুই বছর হয়ে যাচ্ছে, আর টাকা দিচ্ছেন, আপনি তো ঘুরতে ঘুরতে ক্লান্ত, হায় রে এটা কি বিপদ, তাই না? মানুষও কিন্তু ফাঁদে পড়ে, ঠিক কি না? মানুষও ফাঁদে পড়ে। এই জন্য একটা কথা আছে যে বোকা লোকে শুধু ধোকা খায়। তাহলে আমরা কীট পতঙ্গ নিয়ে, পাখি নিয়ে আলোচনা করলাম, এবার জীবজন্তু, তাই না? আপনার নিজের পা পালের ছাগল ছাড়া অন্য একজনের ছাগল ধরে দেখেন, সে দৌড়বে, সহজে ধরতে পারবে না। ছাগল, ভেড়া, গরু, তাই না? আপনার অপরিচিত লোক হলে গোতা দেবে, আবার পরিচিত লোক হলে কিন্তু গরু গোতা দেবে না। গরুর একটা ধর্ম আছে, জানেন তো? গরুর একটা ধর্ম আছে, যে গরুরে লালন পালন করে, যে গরুরে ভালোবাসে, তাকে গরু ভালোবাসে, তার কথা শোনে। কিন্তু অন্য কোনো লোক যদি সেই গরুর কাছে যায় তাহলে মারবে ছাঁটি বা গুতা, তাই তো? তার মানে কি গরুরও জ্ঞান আছে, ছাগলের জ্ঞান আছে। মনে করেন যে আপনি গরু মাঠে বেঁধে আসছেন, এখন বিকেলবেলা যে গরু বাড়িতে রেখে আসার কথা, কিন্তু আপনার হঠাৎ করে মনে নাই, আপনি টাকা নিয়ে ব্যাগ নিয়ে নৌকো পার হয়ে ওদিকে চলে আসছেন। তো চিন্তা করতেছেন, হায় হায় রে, গরুটারে তো আমি মাঠে ফেলে আসছি, কি সর্বনাশ। যাক, আপনি তাড়াতাড়ি বাজারে গেলেন, অর্থাৎ হাটে গেলেন, হাটে যাইয়া আপনি সওদা যা আছে কেনার কিনে তাড়াতাড়ি আবার আধা ঘন্টা আগে এক ঘন্টা আগে বাড়ির দিকে রওনা দিলেন। রওনা দিয়ে আপনি বলেন যে আমার এই ব্যাগটা রাখো, আমি একটু মাঠ থেকে গরুটা নিয়ে আসি। তো ওমা, ঘটনা কী ঘটছে জানেন? সে গরু একা একাই চলে আসে। ওমা কি লক্ষ্মী গরু গো, কি লক্ষ্মী গরু, হ্যাঁ কি লক্ষ্মী গরু। হ্যাঁ, সন্ধ্যা দেখেন যে সারা বছর এই যে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু সে দড়ি ছেড়ে না, কিন্তু আজকে দেখছে তার মালিক আসতেছে না। একটু ভালো করে খেয়াল করবেন, এটা জ্ঞানীর জন্য, আমার এই ভিডিও কিন্তু মূর্খদের জন্য না, আমার ভিডিওগুলো কিন্তু মূর্খদের জন্য না। যারা মূর্খ তারা আমার ভিডিও না দেখলে কোনো সমস্যা নেই, যারা জ্ঞানী তাদের জন্য। তো দেখেন যে সারা বছরে গরু কিন্তু রশি ছেড়ে না, কিন্তু আজকে আপনি ভুল করে হাটে চলে গেছেন, এদিকে রাত হয়ে যাচ্ছে, গরু কী করছে, রশি ছিঁড়ে রশি ছিঁড়ে খুঁটো মাঠে রয়েছে, সে বাড়ি চলে আসে। তার মানে কি এটা প্রমাণ করে যে গরুরও জ্ঞান আছে। আচ্ছা, এবার আসেন অন্য পর্বে। পৃথিবীতে যত প্রাণী আছে তার ছয় ভাগের পাঁচ ভাগই আছে কোথায়? পানিতে। পানির কথা কিন্তু বলতে হয়। তো আমরা যখন গোসল করতে গেছি নদীতে, পুকুরে, হাওড়ে, বাওড়ে বা জলাশয়ে, এক প্রকার চেলা মাছ আছে, টাকি মাছের মতো, ওর ওর কপালে এক প্রকার এরকম চিহ্ন আছে, সাদা চিহ্ন আছে, চেলা বলে, চেলা নাই চেলা বলে। আরও অনেক অনেক ছোটো ছোটো চেলা আছে, কাচকির গুঁড়ো আছে, হ্যাঁ মলুন্দি আছে, হ্যাঁ এলেং আছে, অনেক ছোটো ছোটো মাছ আছে। তো দেখবেন যে ওই চেলা মাছ আমরা যখন গোসল করার সময় ধরতে গেছি হাত দিয়ে, ওমা লাফ দেয়, লাফ দেয়, ব্যাঙের মতো লাফ দিয়ে সরে যায়, আপনি সহজে চেলা ধরতে পারবেন না। তো আমরা আবার কি করতাম জানেন, আমরা ওই হুসা, ঝাঁকা, গামছা অথবা অন্য কোনো নেট দিয়ে ওই চেলাগুলো ধরতাম। চেলাগুলো দিয়ে বড়শিতে গেঁথে গেঁথে ওইগুলো দিয়ে আমরা কাল্লা মাছ, রয়রা মাছ, খয়রা মাছ, বেলে মাছ, পাবদা মাছ, তারপরে টাকি মাছ, পুঁটি পুঁটি মাছ, এগুলো আমরা ধরতাম। তারপরে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে তো আমরা ট্যাংরা মাছ, তারপরে বাতাসা মাছ, পাবদা মাছ এগুলো ধরতাম। সহজে কিন্তু কেউ কারে নাহি হারে, এরকম তো অবস্থা, তাই না? এইভাবে একটা কম্পিটিশন পুকুর মধ্যে আছে জানেন, তাই না? ছোটো ছোটো মাছগুলোরে খায়, রয়না মাছে, খয়রা মাছে, ট্যাংরা মাছে, তারপরে আবার সেই মাছগুলোরে খায় টাকি মাছে, টাকিগুলোর মাছগুলোরে খায় ফলি মাছে, মানে শীতল ফলিতে, আবার সেই ফলি মাছগুলোরে খায় শৈল মাছে, শৈল মাছে খায় গজার মাছে, গজার মাছে খায় বোয়াল মাছে। এইভাবে পানির যে খাদ্য শৃঙ্খল এটা টিকে থাকে, অর্থাৎ জীবন আসে জীবন থেকে। আর এই প্রত্যেকটা প্রাণীর জীবন আছে, তাই না? তারপরে আসেন আমরা আরও অতিকায় যে বিভাগগুলো আছে, যেমন সিংহ, বাঘে খায় আপনার মহিষ, খায় গরু, আবার গরুতে খায় ঘাস, আবার হায়ানা তারপরে নেকড়ে তারা খায়, তারা আবার সুযোগ পেলে কিন্তু আবার বাঘরে খেয়ে ফেলে, আবার মহিষটা খেয়ে ফেলে, সিংহরে খেয়ে ফেলে, তাই না? আবার কুমিরে খায় বাঘরে, আবার বাঘরে খায় কুমিরে, তাই না? আরও বলবো কথা না, পনেরো মিনিট হয়ে গেছে কিন্তু আর না, একই সাবজেক্ট নিয়ে এত আলোচনা করার দরকার নাই, তাই না? <laughs> তো এইভাবে দেখেন জিরাফ, জিরাফ কিন্তু লাথি মারে, ওই যে সিংহ বলেন আর বাঘ বলেন, এমন লাথি মারে, হ্যাঁ, অথবা কাঁধ দিয়ে বাড়ি দেয়, হ্যাঁ, এক বাড়িতে কিন্তু কাজ সারা, বাঘ সিংহ কাত হয়ে যাবে, তাই না? এইভাবে মানে একটা প্রতিযোগিতা লেগেই আছে জগতে, তাই না? এইভাবে সৃষ্টিকর্তা সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী সৃষ্টি করছেন। সবাই সৃষ্টিকর্তা তাদের চলার মতো যে জ্ঞান, যে বুদ্ধি দিয়ে দিয়েছে, কিন্তু মানুষের জ্ঞান কিন্তু একটু কম। বলেন কি, মানুষ না সৃষ্টির শ্রেষ্ঠ? কে বলছে? কে বলছে বলেন? একজন কবি বলতেছিল, আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, তাই না? বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করে খুন, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, মানুষে মানুষ করে খুন, ও ভাই রে, মানুষের নাই শুয়োরের গুণ, মানুষের নাই শুয়োরের গুণ। C C C C C C C. এই যে শুকর, শুকর বা কুকুর, এরা নিকৃষ্ট প্রাণী, সেই নিকৃষ্ট প্রাণীরও গুণ এই মানুষের মধ্যে নাই। কি লজ্জার কথা, তাই না?
আবার কোরআনেও কিন্তু এরকম বলা আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। এটা কিন্তু কোরআনের কথা, তাই না? আবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মত হবে তিয়াত্তর কাতার, তার মধ্যে এক কাতার থাকবে হকের পথে, অর্থাৎ ভালো, আর বাকি বাহাত্তর কাতার থাকবে জাহান্নামে। এই যে মানুষ আমরা দেখি না, মানুষ রূপের অমানুষ, মানুষের মতো দেখা যায় কিন্তু অমানুষে ভরা। তাহলে এই একশো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মত হবে তিয়াত্তর কাতার, আর অন্য অন্য নবীদের হচ্ছে বাহাত্তর কাতার, আর এই তেহাত্তর কাতারের মধ্যে মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে, আর বাকি বাহাত্তর কাতার যাবে জাহান্নামে। এই যে মানুষগুলো দেখেন না, এগুলো আসলে মানুষ না অমানুষ, হ্যাঁ, পশুর চাইতে নিকৃষ্ট। ওই যে কোরআনে বলছে যে কিছু মানুষ আছে তারা দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা পশু। এখন দেখেন আমরা এখন সভ্যতার যুগে বসবাস করতেছি, এখন আমরা বিমানে আকাশে উড়ি, পৃথিবী ভ্রমণ করি, পৃথিবীটা কিন্তু গোল, পৃথিবীটা কিন্তু গোল। তারপরে এক শ্রেণীর মূর্খ আছে, এই ধর্ম ব্যবসায়ী আছে মূর্খ, যারা তর্ক করে না পৃথিবীটা চ্যাপ্টা। চিন্তা করেন, মানে মূর্খ তো মূর্খ তো মূর্খই, মূর্খ কোনোদিনও তর্ক ছাড়বে না, সে প্রমাণ চায়, তার মধ্যে বিশ্বাস নাই, ঠিক আছে? তো বন্ধুরা অনেক কথা কি আর বলবো, এদিকে আজান দিয়ে দিয়েছে তো, হ্যাঁ এই তো দেখেন যে পৃথিবীতে যারা তাদের জ্ঞানকে কাজে লাগাইছে, জ্ঞানকে জ্ঞানকে কাজে লাগাইছে, তারা আজকে উন্নতির চরম শিখরে আহরণ করতেছে, শান্তিতে আছে। যেমন মিশরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, সুমেরীয় সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, ইনকা সভ্যতা, গ্রিক সভ্যতা, নারা সভ্যতা, এই আমাদের এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের যে সিন্ধু সভ্যতা, তাই না? কিছু কিছু মানুষ সভ্য আছে, আর বেশিরভাগই অমানুষ। আসুন আমরা মনুষ্যত্ব অর্জন করি, আমরা মানবিক আরে কি বলি মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক গুণাবলী অর্জন করি। মানবিক গুণাবলী অর্জন করাটা বেশ কঠিন ব্যাপার। তিল তিল করে, বিন্দু বিন্দু করে প্রকৃতি থেকে প্রাকৃতিক সৌন্দর্য সংগ্রহ করে তারপরে মানুষ হতে হয়। মানুষ হওয়াটা এত সহজ কথা নয়। তো কিছু গুমরা আছে, ধর্মের গুমরা, তারা দ্বন্দ্ব করে। যেমন বলে যে মুসলমানরা হচ্ছে জগতের শ্রেষ্ঠ জাতি, নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে হতো না, আমরাই শ্রেষ্ঠ জাতি। আর হিন্দুরা বলে যে শ্রীকৃষ্ণ হচ্ছে আমাদের স্বয়ং আমাদের ঈশ্বর। আর খ্রিস্টানরা বলে যে ঈসা হচ্ছে আমাদের ঈশ্বরের পুত্র। আর ইহুদিরা মনে করে যে মসিহ হচ্ছে তাদের আল্লাহর সবচেয়ে প্রিয়। আর ওদিকে পার্সি ধর্মের লোকেরা মনে করে যে জরথুস্ট্র হচ্ছে আমাদের আল্লাহর সবচেয়ে প্রিয়, ঠিক আছে। আর গ্রিকরা বলে আমরা তো ঈশ্বরের বংশধর। আর হ্যাঁ মিশরীরা বলে আমরাও তো সেই সূর্য বংশের ধর, সূর্যের বংশের লোক। এভাবে সবাই তার নিজেকে যখন বড় মনে করে তখন সংঘাত অনিবার্য হয়ে ওঠে। আমরা এই সংঘাতে যাব না।
আমরা আমাদের বিবেককে কাজে লাগাইয়ে আমরা সঠিক সুন্দর পথে পরিচালিত হবে। No more today. Thanks lot for watching my video.